গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম तस्मै श्री गुरवे नमः পরম শ্রী শ্রী ঠাকুর রাতুল চরণ জানাই আমার শত কোটি প্রণাম জয় গুরু সকলिष्ट প্রাণ দাদামাইরা হাত জোর করে সকালবেলা পরম দয়ালের সামনে বসে এই একটি কাজ করুন আপনারা যদি সকালবেলা পরম দয়ালের সামনে বসে হাত জোর করে এই প্রার্থনা একবার হলেও পরম দয়ালের শ্রী চরণে জানাতে পারেন এই প্রার্থনা যদি আপনারা করেন তাহলে কিন্তু মহা মঙ্গলের অধিকারী আপনারা হবেন সহজে আপনার জীবন থেকে সকল প্রকার গ্রহ দোষ কাটবে সহজে কিন্তু আপনারা পরম পিতার আশীর্বাদ লাভ করতে পারবেন পরম দয়ালের সামনে বসে আমরা বাড়ির প্রতিব হাত জোর করে কিন্তু এই বিশেষ প্রার্থনা সকালবেলা পালন হাত জোর পরম দয়ালের সামনে বসে এই প্রার্থনা জানান হে দাতা আমাকে দয়া করো যেন চরণে চিত্ত লাগিয়া থাকে জন্ম জন্ম ভুলের মধ্যে থাকিয়া তত্ত্ব পাই নাই কাল এবং কর্মের জালে পড়িয়া দুঃখ ভোগ করতেছি জগতের জীব সকল সদা চতুর্বিধ অবস্থায় অর্থাৎ সেদজ অন্ডজ যে উদ্ভিজ্জ ঘুরিয়া ঘুরিয়া বেড়ায় জ্ঞানীয় যোগী সকলেই মনের ঘানিতে ঘরে আমার আদি ভাগ্য জাগরিত হইয়াছে সৎগুরু পাইয়াছি রাধা স্বামী ধামের মর্ম আমাকে জানাইয়াছেন সেই দেশ উচ্চ হইতে উচ্চ এবং ইহা সর্বোচ্চ স্থান সন্ত ব্যয়তীত অন্য কেহ সুরত শব্দে সন্ধান পায় না রাধা স্বামী নামের মহিমা আমাকে শুনাইয়াছেন বিরহ এবং অনুরাগ জাগাইয়া আমাকে ঘরে পৌঁছাইয়াছেন সাধু সঙ্গ করি আমি

দয়া করিয়া চরণ স্থান দাও তুমি ভিন্ন সমত্ব পুরুষ আর কেহ নাই যাহার কাছে থাকিয়া দান ভিক্ষা করিব প্রেমের ধারা বর্ষণ করো অমৃত ভান্ডার খুলিয়া দাও হে দীনদয়াল সর্বশক্তিমান প্রভু দয়া করো কৃতজ্ঞতার সহিত নিত্য আমি নাম যেন গান করি এই অমৃত প্রার্থনা আপনারা যদি সকালবেলা এবং সন্ধ্যাবেলায় পরম দয়ালের সম্মুখে বসে করতে পারেন তাহলে কিন্তু সহজেই পরম দয়ালের আশীর্বাদ আপনারা লাভ করবেন মহামঙ্গলের অধিকারী হয়ে উঠবেন এবং কত দিক থেকে যে আপনারা উপকৃত হবেন তার কিন্তু ইয়ত্তার বাইরে পরম দয়ালের রাতুল চরণে এই প্রার্থনা করার পর আপনারা অতি অবশ্যই পরম পরমদালের গ্রন্থাদি কিন্তু পাঠ করবেন গ্রন্থাদি পাঠের পর আপনারা অতি অবশ্যই গুরুজনকে প্রণাম নিবেদন করবেন এই যে গ্রন্থাদি পাঠের কথা বলা হচ্ছে এই গ্রন্থাদি পাঠ শুধুমাত্র বই ধরে বা বই দেখে দেখে করলাম তাহলে কিন্তু হবে না গ্রন্থাদি পাঠের নিয়ম হচ্ছে তাঁর যে শাস্ত্র সেই শাস্ত্রে যে কথাগুলো লেখা হয়েছে যে শিক্ষাগুলো দেওয়া হয়েছে সেগুলোকে জেনে নিয়ে সেইভাবে নিজেদেরকে চালিত করতে হবে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে তা সেইভাবে কর্ম করতে হবে যেমন ধরুন বলা হয়েছে পাপকে ত্যাগ করতে হবে অপকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে হবে সেটা কিন্তু বাস্তবে ফুটিয়ে তুলতে হবে অপকর্ম করলে হবে না বা পাপ কার্য করলে হবে না এই রকমই পরম দয়াল যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাগুলিকে নিজেরা বাস্তবায়িত করুন এবং তার সামনে বসে যে প্রার্থনা আমরা করছি সেই প্রার্থনা অনুযায়ী যেন আমরা কর্ম করতে পারি তবেই কিন্তু প্রকৃত রূপে তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো না হলে কিন্তু তার আশীর্বাদ আমরা কখনোই লাভ করতে পারবো না সকল ইষ্ট প্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন পরম দে আপনাদের প্রতিপত্যেকের মঙ্গল করুন জয়গুরু বন্দে পুরুষোত্তম